আপনার সন্তানকে একটা জামা কিনে দিলেন, টাকা দিলেন আপনি। আপনার সন্তান একটা গাড়ি চাইলো, টাকা দিলেন আপনি, কিনলো আপনার সন্তান। আপনি তো বলবেন না আমার জামা আমার গাড়ি, কিন্তু আপনি তো আপনার সন্তানকে বলবেন আমার সন্তান। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জমিন আমি সৃষ্টি করলাম, আসমান আমি সৃষ্টি করলাম, গ্রহ নক্ষত্র নভোমণ্ডল ভূমণ্ডল সব কিছু আমি বানাইলাম। একবারও তো আমি আল্লাহ বললাম না আমার আসমান, আমার জমিন, আমার নক্ষত্র, আমার সূর্য, আমার চন্দ্র, একবারও বললাম না। ও বান্দা, সব তোমার, তবে মনে রাখবা তুমি আমার বান্দা, আমার গোলাম। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নফসে আম্মারার ধোঁকায় পড়ে অন্যায় করে ফেলেছো, অপরাধ করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, টেনশন নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইয়া যায়ও না। কেমন রহমান আল্লাহ! ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন।